রাগ মানুষের থেকে সব কেড়েই নেয়, কিছু ফিরিয়ে দেয় না। সর্বদা মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়। যখন মনে ভয় সৃষ্টি হয় তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ঠিক ভুল জ্ঞান লোপ পায়, আর এর পরেই মানুষের পতন ঘটে। সিংহ রাশির জাতক জাতিকার জন্য ষোলো মার্চ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের সময় হবে। এই সময়কালটি আপনাদের জীবনে একটি নতুন পরিবর্তনের সূচনা হবে, যেখানে আপনারা পাবে এক বিশেষ দান, আর্থিক লাভ, সুখবর এবং জীবনের উন্নতি। সিংহ রাশির জাতক জাতিকার জন্য দেবগুরু বৃহস্পতি গ্রহের স্থান পরিবর্তন এবং রবি গ্রহের গমন আপনাদের ভাগ্য পুরোপুরি বদলে দেবে। এই সময়কালে আপনারা এমন এক পরিস্থিতির সম্মুখীন হবেন যেখানে আপনাদের পুরনো দুঃখ, কষ্ট এবং বাধাবিপত্তি পুরোপুরি দূর হবে। বহুদিন ধরে চলা যে সব সমস্যার মধ্যে আপনারা ছিলেন তা মিটে যাবে এবং জীবনে শান্তি আসবে। বিশেষত ষোলো মার্চ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত সময়ে বৃহস্পতি এবং রবি গ্রহের গমন সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ফলাফল নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা বা দুঃখকষ্টের মধ্যে ছিলেন, আপনারা এখন সুখের খবর পাবেন। এই সময়কালে সিংহ রাশির জাতকদের জীবনে এক বড় ধরনের আর্থিক লাভ আসবে, যা আপনাদের জীবনকে নতুন দিগন্তে প্রবাহিত করবে। পুরনো ঋণ থেকে মুক্তি পেয়ে আপনারা ধনী হওয়ার সুযোগ পাবেন। যারা চাকরির জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের জন্য নতুন চাকরির সুযোগ আসবে এবং যারা ব্যবসা করেন, আপনারা ব্যবসায় নতুন সাফল্য পাবেন। এছাড়া আপনাদের আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি পাবে, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। এটি সিংহ রাশির জাতকদের জন্য পারিবারিক জীবনেও শুভ সময় হবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যা বা সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ছিলেন, আপনাদের জন্য একটি মধুর পরিবর্তন আসবে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং শান্তি ফিরে আসবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হবে এবং বিশেষত যাদের কাছ থেকে কোনো আঘাত বা দুঃখ পেয়েছিলেন, আপনারা সেই ব্যথা থেকে মুক্তি পাবেন। এছাড়া এই সময়কাল সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক অগ্রগতি এবং মানসিক শান্তির দিক থেকেও অত্যন্ত শুভ হবে। বৃহস্পতি গ্রহের স্থান পরিবর্তন আপনাদের আধ্যাত্মিক জীবনকে আরও উন্নত করবে এবং আপনাদের জীবনে সত্যিকারের শান্তি এবং সুখের সন্ধান হবে। আপনারা নিজের ভেতরের শক্তি এবং আত্মবিশ্বাস অনুভব করবেন এবং আপনাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্ট হবে। সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কালটি শুধুমাত্র আর্থিক লাভ এবং সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং আপনাদের জীবনের প্রতিটি দিক থেকে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনারা জানবেন যে আপনাদের জীবনের সমস্ত চ্যালেঞ্জ এবং সংগ্রাম একটি বৃহত্তর লক্ষ্য এবং উদ্দেশ্যের অংশ ছিল, যা এখন আপনারা উপলব্ধি করবেন। এই সময়কালে আপনারা নিজেদের জীবনের প্রতি এক নতুন দৃষ্টিকোণ লাভ করবেন এবং এক নতুন সম্ভাবনা দেখতে পাবেন।
এটি একটি অত্যন্ত শুভ সময় হবে যেখানে পুরনো সমস্ত সমস্যার সমাধান হবে, আর্থিক স্থিতি শক্তিশালী হবে, সম্পর্কের মধ্যে শান্তি আসবে এবং আপনাদের আধ্যাত্মিক জীবনও শক্তিশালী হবে। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনাদের জীবনে অপ্রত্যাশিত ভালো পরিবর্তন আসবে, যা আপনাদের জীবনের প্রতিটি দিককে পরিবর্তন করবে। যাদের আর্থিক সংকট ছিল, আপনারা এই সময়কালে সেই সমস্যাগুলির সমাধান পাবেন এবং ধীরে ধীরে আপনাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি বা ব্যবসার ক্ষেত্রে ব্যর্থতার মুখোমুখি হচ্ছিলেন, আপনারা এবার সাফল্য পেতে শুরু করবেন। বিশেষ করে ষোলো মার্চ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত বৃহস্পতি গ্রহের অবস্থান পরিবর্তন এবং রবি গ্রহের গমন আপনাদের ভাগ্যকে একেবারে পাল্টে দেবে। এ সময় সিংহ রাশির জাতক জাতিকার জন্য পুরনো সব বাধা দূর হয়ে যাবে এবং আপনাদের নতুন সুযোগ ও সম্ভাবনার দিকে এগিয়ে যাওয়ার পথ খুলে যাবে। এই সময়ে যাদের কোনো ক্ষতি বা আঘাত হয়েছিল, আপনারা নতুন একটি শক্তি পাবেন, যা আপনাদের গতিশীল ও সফল জীবনের দিকে পরিচালিত করবে। আপনারা নতুন আর্থিক দিক থেকে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করবেন এবং সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। যারা ব্যবসায় রয়েছেন, আপনারা নতুন সুযোগ পাবেন এবং আপনাদের আয়ের পথ আরও প্রশস্ত হবে। পারিবারিক দিক থেকেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হবে। যাদের মধ্যে পারিবারিক সমস্যা ছিল, আপনাদের জন্য সম্পর্কের মধ্যে সৌহার্দ্য ও ভালোবাসা ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক বা সামাজিক সমস্যার মধ্যে ছিলেন, আপনাদের জন্য সুখবর আসবে এবং আপনারা সেই সমস্যাগুলির সমাধান পাবেন। যাদের প্রতি কোন আঘাত বা কষ্ট পেয়েছিলেন, আপনারা সেই সব বাধা কাটিয়ে উঠে নতুন একটি সম্পর্কের শুরু করবেন, যা আপনাদের জীবনে শান্তি এবং সুখ ফিরিয়ে আনবে। এছাড়া সিংহ রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রেও এটি অত্যন্ত শুভ সময় হবে। বৃহস্পতি গ্রহের স্থান পরিবর্তন আপনাদের আধ্যাত্মিক জ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনারা আপনাদের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবেন এবং শিখবেন কিভাবে নিজেদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শান্তি অর্জন করতে হয়। এটি আপনাদের জীবনে আরও ভারসাম্য আনবে এবং আপনাদের মানসিক শক্তিকে বৃদ্ধি করবে। এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকার জন্য আধ্যাত্মিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি একটি বড় ভূমিকা পালন করবে। আপনারা বুঝতে পারবেন যে জীবনের সত্যিকারের সুখ ও শান্তি শুধু বাহ্যিক অর্জনেই নয়, বরং অন্তরের শান্তিতে নিহিত। সংক্ষেপে, সিংহ রাশির জাতক জাতিকার জন্য ষোলো মার্চ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত সময়কালটি হবে আপনাদের জীবনে এক নতুন সূচনার সময়।
আপনাদের জীবনে নানা দিক থেকে আশীর্বাদ আসবে, যার ফলে আপনারা জীবনের প্রতিটি দিক থেকে সফলতা এবং শান্তি পাবেন। আপনাদের জন্য এটি একটি পূর্ণ সম্ভাবনাময় সময়, যা আপনাদের ভবিষ্যতকে সাফল্যমণ্ডিত করবে। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকার জন্য আরও অনেক বড় ধরনের উপকার বয়ে আনবে। যাদের জীবনে দীর্ঘদিন ধরে কোনো ধরনের বাধা বা সংকট ছিল, আপনারা এই সময়কালে সেসব সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে যারা দীর্ঘকাল ধরে ব্যবসায় বা চাকরিতে কোনো বড় সমস্যা বা ব্যর্থতার সম্মুখীন হচ্ছিলেন, আপনাদের জন্য এই সময়টা হবে এক নবজীবনের সূচনা। ব্যবসায় নতুন সুযোগ আসবে, চাকরিতে উন্নতির রাস্তা খুলে যাবে, আর্থিক সংকট ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং সম্পদ ও সাফল্য অর্জিত হবে। এ সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা শুধুমাত্র নিজের জীবনে নয়, বরং অন্যদের জীবনেও একটি ইতিবাচক প্রভাব ফেলবেন। আপনাদের মানবিক গুণাবলীর মাধ্যমে আপনারা চারপাশের মানুষের মধ্যে ভালোবাসা, সহানুভূতি এবং সহযোগিতার বোধ জাগ্রত করবেন। এই সময়ের মধ্যে আপনারা নিজেকে নতুনভাবে পরিচিত করবেন এবং সমাজে আপনাদের একটি শক্তিশালী স্থান তৈরি হবে। যেহেতু বৃহস্পতি গ্রহের স্থান পরিবর্তন আপনাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে, তাই এই সময়ের মধ্যে আপনাদের আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। বৃহস্পতি, যিনি জ্ঞানের গ্রহ, আপনাদের বুদ্ধির পরিধি বাড়াবে এবং আপনারা ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চায় বেশি আগ্রহী হবেন। এটি আপনাদের মানসিক শান্তি এবং আত্মিক বৃদ্ধি ত্বরান্বিত করবে। আপনাদের জীবনে পারিবারিক সম্পর্কের বিষয়েও ইতিবাচক পরিবর্তন আসবে। যাদের মধ্যে দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়েন ছিল, আপনারা শান্তিপূর্ণ সমাধান পাবেন। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা সমস্যা দূর হয়ে যাবে এবং এটি পারিবারিক জীবনকে সুখী করবে। আপনারা বুঝতে পারবেন যে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের গুরুত্ব এবং একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা থাকা কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য শিক্ষা, জ্ঞান এবং নতুন কিছু শেখার জন্য অত্যন্ত উপকারী হবে। আপনারা নতুন দক্ষতা অর্জন করতে সক্ষম হবেন, যা ভবিষ্যতে আপনাদের কর্মজীবনে সাহায্য করবে। আপনাদের মধ্যে ক্রিয়েটিভিটি ও উদ্ভাবনী চিন্তাভাবনা বাড়বে, যা আপনাদের কাজে লাগিয়ে নতুন উদ্ভাবন করতে এবং নতুন ব্যবসায় সুযোগ সৃষ্টি করতে সাহায্য করবে। বিশেষভাবে এই সময়কালটি আপনাদের জীবনে নতুন পথে যাওয়ার সাহস দেবে। যাদের মনে কোনো পুরনো ভয় বা দ্বিধা ছিল, আপনারা সেই ভয় কাটিয়ে উঠে নতুন পদক্ষেপ নেবেন এবং নিজেদের সক্ষমতা প্রমাণ করবেন। আপনারা জানবেন যে জীবনের কোনো সমস্যাই স্থায়ী নয় এবং আপনারা যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন।
এই সময়কালটি আপনাদের জীবনে অগ্রগতির এক নতুন অধ্যায় তৈরি করবে, যা আপনাদের প্রতিটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। সাফল্য, শান্তি, উন্নতি এবং অভ্যন্তরীণ সুখের মিশ্রণ হবে এই সময়কালের প্রতিটি মুহূর্তে। সংক্ষেপে, ষোলো মার্চ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকার জন্য একটি দুর্দান্ত সময়। আপনারা এই সময়ের মধ্যে একটি নতুন উত্থান এবং পরিবর্তন অনুভব করবেন, যা আপনাদের জীবনে বহু ভালো ফলাফল এবং শান্তি নিয়ে আসবে। এটি আপনাদের কর্মজীবন, পারিবারিক জীবন, আর্থিক অবস্থা এবং আধ্যাত্মিক জীবনের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি এবং সমৃদ্ধির পথ উন্মোচন করবে। এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে এক নতুন যাত্রা শুরু করবেন, যেখানে আপনাদের সকল দুঃখ, কষ্ট, বাধা বিপত্তি এবং সমস্যার সমাধান হবে। ষোলো মার্চ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত এই সময় আপনাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। যেসব পুরনো দুঃখ, কষ্ট এবং হতাশা আপনাদের জীবনের অংশ ছিল, তা এখন একেবারে মুছে যাবে। আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে এই সময়কালে আপনাদের জন্য ব্রহ্মাণ্ডের অসীম শক্তি আপনাদের পাশে রয়েছে। এটি আপনাদের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রমের পরেও কোনো বড় সফলতা বা লক্ষ্য অর্জন করতে পারছিলেন না, আপনারা এখন সেই সফলতার মুখ দেখতে পাবেন। ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচিত হবে, চাকরির ক্ষেত্রে উন্নতি ও পদোন্নতি হবে এবং আর্থিক সচ্ছলতা আসবে। এমনকি যদি কোনো পুরনো ঋণ বা আর্থিক সমস্যা ছিল, তবে তা এখন দ্রুত সমাধান হয়ে যাবে। পারিবারিক জীবনেও এক নতুন রকমের শান্তি ও মধুর সম্পর্কের সৃষ্টি হবে। যাদের মধ্যে দীর্ঘদিন ধরে মনোমালিন্য ছিল, আপনারা এখন একে অপরের সঙ্গে আরও ভালো সম্পর্ক স্থাপন করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো, আপনাদের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির অনুভূতি আরও বাড়বে। বিশেষ করে যারা সম্পর্কের মধ্যে দুঃখ, কষ্ট বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন, আপনারা এবার সেই বিষয়গুলো কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এটি আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক উন্নতি এবং শান্তি নিয়ে আসবে। এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকার জন্য আধ্যাত্মিক অগ্রগতি এবং মানসিক শান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৃহস্পতি গ্রহের স্থান পরিবর্তন আপনাদের আধ্যাত্মিক জ্ঞান এবং অন্তর্দৃষ্টিকে বৃদ্ধি করবে। আপনারা অনুধাবন করবেন যে শুধু বাহ্যিক সাফল্য বা আর্থিক লাভই আপনাদের জীবনের মূল উদ্দেশ্য নয়, বরং আপনাদের অভ্যন্তরীণ শান্তি এবং আত্মিক উন্নতিও গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করবেন, যা আপনাদের জীবনকে আরও অর্থপূর্ণ এবং সমৃদ্ধ করবে। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়কালটি আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য আনবে। আপনারা বুঝতে পারবেন কিভাবে জীবনের বিভিন্ন দিকের মধ্যে একটি সঠিক সমন্বয় রেখে চলতে হয়।
আপনাদের মনোযোগ এবং শক্তি সঠিক জায়গায় নিবদ্ধ হবে, যার ফলে আপনারা আপনাদের পেশাগত জীবন ও ব্যক্তিগত জীবন উভয়ের ক্ষেত্রেই সাফল্য অর্জন করবেন। যারা নিজের ব্যবসা পরিচালনা করছেন, আপনারা এই সময়ে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন এবং আপনাদের ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। ব্যবসায় লাভ এবং সাফল্য আসবে, তবে এটি সঠিক পরিকল্পনা এবং দৃষ্টিভঙ্গির মাধ্যমে হবে। যারা চাকরি করছেন, আপনাদের জন্য পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা নতুন সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে আপনারা আরও ভালো ফলাফল পাবেন এবং আপনাদের দক্ষতা এবং কর্মক্ষমতা প্রশংসিত হবে। এছাড়া সিংহ রাশির জাতকদের জন্য এই সময়কালটি ব্যক্তিগত চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময়ও হতে পারে। তবে আপনারা আপনাদের অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাসের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি সহজেই অতিক্রম করতে সক্ষম হবেন। আপনাদের জন্য এই সময়টা শুধু স্বপ্ন পূরণের সময়ই হবে না, বরং আপনারা নিজেদের দক্ষতা এবং ক্ষমতার প্রতি নতুন ধারণা লাভ করবেন।